তোমাকে যে আমি অর্ধপাগল বলি সেটা কি খামাখা? এভাবে নিজের হাত কেউ কাটে?
সাদিক, এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না সাদিক খান। তুমি যদি আবার বলো যে আমাদের বিয়েটা মিথ্যে, তাহলে যে পরিমাণে রক্ত পড়বে না, তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না, পিছলে পড়ে যাবে।
আলিয়া, আলিয়া প্লিজ তুমি হাতটা একটু ব্যান্ডেজ করার ব্যবস্থা করো প্লিজ।
না, আগে বলো যে আমাদের বিয়েটা মিথ্যে না, আমাদের বিয়েটা সত্যি। চুপ করে আছো কেন? বলছো না কেন যে আমাদের বিয়েটা সত্যি? সাদিক, আমাদের বিয়েটা মিথ্যে না। আমি কিন্তু নিজেকে শেষ করে ফেলবো সাদিক।
অবস্থা বেগতিক, আর দেরি করা যাবে না।
আমি আমি আবার কাটবো কিন্তু সাদিক, আমি আবার কাটবো বলে দিচ্ছি।
কত রক্ত পড়ছে, তারপরও কাটবে? কাটো কাটো, কি আর করা যায়, কাটো।
আমি সত্যি সত্যি কাটলাম কিন্তু সাদিক।
এতবার বলার কি হলো? তোমার কাটতে ইচ্ছে করে কাটো না, কিন্তু তোমার এই ব্ল্যাকমেইল করার ধরনটা অনেক পুরনো হয়ে গেছে আলিয়া।
পুরনো হয়ে গেছে আমার ব্ল্যাকমেল করার ধাঁচ, পুরনো হয়ে গেছে। শুধু পুরনো লাগছে তোমার কাছে, ভয় লাগছে না সাদিক? একটুও ভয় লাগছে না তোমার কাছে?
না, আমার কেন ভয় লাগবে? হ্যাঁ,
এই যে আমাকে ছুরি দিয়ে তুমি এইভাবে রক্তাক্ত করলে, তারপরও তোমার একটুও ভয় লাগছে না? বিন্দু মাত্র ভয় লাগছে না?
ও আলিয়া, আবার আগের মতো না, নিজে হাত কেটে আমার কাঁধে চাপাচ্ছ। কোনো লাভ নেই এভাবে আমাকে ভয় দেখিয়ে, এবার আর কোনো কাজ হবে না। দেখি। আহা আলিয়া, তোমার এত বাজে performance
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
কিন্তু আমি আশা করিনি। এভাবে হাত কেটে কোনো লাভ হবে? আরে আরো জোরে পোচ দাও, জোরে প্রেশার দিয়ে পোচ দাও, যেন ফিনকি দিয়ে রক্ত ছোটে, তাহলেই না দেখে মজা মজা লাগবে। হ্যাঁ,
তুমি আমাকে চ্যালেঞ্জ করছো সাদিক? তুমি আমাকে চ্যালেঞ্জ করছো? ঠিক আছে দাঁড়াও, আমি আরো জোরে পোস্ট দিচ্ছি। খুশি?
ও বাবা, এ তো দেখছি সবজি কাটার মতো করে হাত কাটছে। এভাবে কাটতে থাকলে তো আমার কাজ শেষ হবার আগে অজ্ঞান হয়ে যাবে। না না না, যে করেই হোক ওর মুখ থেকে কথা বের করতেই হবে।
কি হলো সাদিক, খুশি তুমি? এখন কথা বলছো না কেন? এখন বলবে না? এখন কথা বলো। তুমি আজকে ভয় পাচ্ছ না কেন সাদিক বলো তো?
কেন কেন ভয় পাবো কেন? তুমি মরলেই আমার কি, আর বেঁচে থাকলেই আমার কি? শুধু শুধু ঝামেলা। একেই বলে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা। মাথা মোটা মেয়ে মানুষ কথাকার।
মাথা মোটা আমি না, মাথা মোটা তুমি, ছাগল, রাম ছাগল একটা।